সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবার আমি নিয়ে হাজির হলাম lock love condom আর ম্যাজিক্যাল condom. আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ম্যাজিক্যাল condom. যারা অল্প টাকার মধ্যেই কিছু condom চাচ্ছেন তাদের জন্য এই একটা ভালো একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটার দাম। তো এটা একবারেই কম দাম। তো এটা দেখছেন একটা ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে লক লাভ, এটা একবার ওয়াটার কালার আর কি, দেখতে পাচ্ছেন পানি কালার। তো এই প্রোডাক্টটাও ভালো। এটা প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
প্রাইস।
আর এটা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন কতটা সফট। এটা কিন্তু অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট, এটা অনেক সফট। তো এটা আপনি নিতে চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো যারা রেগুলার ইউজ করতে চান ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা, এইটা আর এই ম্যাজিক্যাল প্রোডাক্টটা, এই দুইটা প্রোডাক্ট কিন্তু রেগুলার ইউজ করার জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট। যারা রেগুলার ইউজ করতে চান আমি মনে করি এই দুইটা প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারেন। এটা অনেক ভালো প্রোডাক্ট। এটা হচ্ছে লক লাভ, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা কত সফট, এটা দেখতে পাচ্ছেন। তো আপনারা নিতে চাইলে অর্ডার করে ফেলুন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কল করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। যার লাগবে আপনারা অতি শীঘ্রই মেসেজ করে অর্ডার করে ফেলুন।